আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Mithi's World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গাজরের পায়েস রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। এই গাজরের পায়েস এতটাই টেস্টি হয় যে স্বাদ মুখে লেগে থাকার মতো। বাচ্চা থেকে বুড়ো সবার পছন্দের এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, আর নিয়েছি দুধ ও গোবিন্দভোগ চাল। চাল ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে নিয়ে দুধটা বসিয়ে দিলাম এবং চালটাও দিয়ে দিলাম। এক কেজি দুধ আমি আগে থেকেই জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। জাল দেওয়ার সময় খেয়াল করিনি, এক পলকের জন্য আর দুধটা উতলে উঠেছে, তাই হাঁড়ির চারপাশে একটু লেগে গেছে। দুধের মধ্যে চাল সেদ্ধ হচ্ছে। এদিকে গাজর ধুয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আমি এই পোলাওয়ের চালটা অনেকক্ষণ থেকে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে এটা নরম হয়ে গেছে। এবার দুধের মধ্যে গাজর কোড়ানোটাও দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
চালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তাই অনবরত নাড়াচাড়া করে আমি এটা রান্না করে নিয়েছি।
এবার এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে দিলাম ভালো করে।
গাজরটা দেওয়ার পরে পায়েসের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, গাজরের কালারের মতো কালারটা আসবে, একটু হলদেটে লাগবে, দেখতেও ভালো লাগবে।
এর সঙ্গে লুচি থাকবে তবে তো ভালো লাগবে।
নেড়ে চেড়ে দিলাম ভালো করে। দিয়ে দিলাম এক বাটি মতো চিনি। আমার বরের আবদার, এর সাথে লুচি খাবে।
আমি এখানে অল্প চিনি নিয়েছি, তোমরা চাইলে আরও একটু চিনি অ্যাড করে নিতে পারো।
এর সঙ্গে গরম গরম লুচি চাই।
গাজরের মধ্যেও তো হালকা মিষ্টি থাকে, তাই আমি অল্প পরিমাণে চিনি নিয়েছি।
পায়েস ভালো করে ফুটতে শুরু করেছে। ফুটে গেলে এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম।
পায়েসটা আমার রান্না হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। এটা গরম গরমও ভালো লাগে, তবে আমাদেরকে তো ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই জন্য এটা ঠান্ডা করে নিয়েই সার্ভিং বলে সার্ভ করব। দেখতেই পাচ্ছ কতটা গাঢ় আর ক্রিমি হয়েছে আর কালারফুলও হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব রকমের টেস্টি হয়েছে। না খেলে তো বুঝতে পারবে না, তাই বাড়িতে অবশ্যই ট্রাই করো। বন্ধুরা, এরকম মজাদার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের ভালোবাসা নিয়ে অনেকটা দূর এগিয়ে যেতে চাই, তাই আশা করি তোমরা আমার পাশে থাকবে। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ওই যে বললাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবারও খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি নতুন কোনো রেসিপি নিয়ে। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।